গরমে গরম একটা অফার থাকবে, প্রোডাক্ট দেখে মনটা ঠান্ডা হয়ে যায়।
মন
মালয়েশিয়ান এমডিএফ একদম দেখতেই কিরকম হাতরা খাতরা, মানে বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
উডটেক্স,
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, পাল্লা আলমারি, একটি তিন পাল্লা আলমারি, যেখানে কাঠ ইউজ করছি মেহেরগুনি কাঠ, এখানে আমরা বোর্ডের ইউজ করছি মালয়েশিয়ান এমডিএফ, আর যেখানে হচ্ছে আমরা পিলার ইউজ করছি সেখানে হচ্ছে গর্জন প্লাই, হচ্ছে জালিকাটা ডিজাইন করা আছে, এখানে হচ্ছে অ্যাক্রিলিকের কাজ করা আছে, উপরে ভেলভেটের কাজ করা আছে, ভাঙবে না, এবং হচ্ছে গর্জন প্লাই,
সাইড বক্স, ভ্যানিটি, টুল থাকবে, ওয়ারড্রোব থাকবে, আর আর উপরে হচ্ছে সুন্দর করে ভেলভেট করা, একদম সিমিলার একটা ডিজাইন। আকর্ষণীয় একটি চমৎকার ভ্যানিটি থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
স্পট লাইট দেওয়া আছে,
ভ্যানিটির সাইডেও কিন্তু মিররের কাজ করা, সাধারণত এরকম কাজ কিন্তু করা হয় না। একদম লাক্সারিয়াস, ভিতরে কালার ফিনিশিং একটু দেখেন,
এবং ভিতরে কালারটা হচ্ছে হ্যান্ডেলগুলো কিন্তু ভালো মানের। ভিতরে স্পেসটা দেখেন, একটা ম্যাট্রেস ফ্রি থাকে।
ভিতরে স্পেসটা দেখেন।
গরম অফারে আমরা ডেলিভারিটা ফ্রি রাখবো।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আসলে পরামর্শ নিলে বুঝা শুনে যেটা করবেন এটা ঠকবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের শিকদার ফার্নিচারে। আমাদের সাথে আছে ময়নুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি ভাই। ঈদ চলে গেছে, সামনে আরেকটা ঈদ আছে।
ভাই ঈদ তো চলে গেছে, গরমও আসছে, গরমে গরম একটা অফার থাকবে।
জি, গরম একটা অফার থাকবে, ধামাকা একটা অফার থাকবে ভাই।
জি গরম একটা অফার থাকবে
গরমের মধ্যে গরম অফারে মানুষ শীতল হইতে পারবে তো ভাই, ঠান্ডা হইতে পারবে তো?
অবশ্যই অবশ্যই, মন জুড়ে যাবে।
মাথা আবার গরম হয়ে যাবে না তো দাম শুনে?
প্রোডাক্ট দেখে আসলে প্রোডাক্টের প্রাইসটা যায়নি কেন নাই না কেন, প্রোডাক্ট দেখে মনটা ঠান্ডা হয়ে যাবে অবশ্যই।
জি, মনটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতে আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন,
ফায়দাবাদ ট্যান্সমিটার, উত্তর দক্ষিণখান, ঢাকা, আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে ঠিক দশ টাকা অটো ভাড়া।
অটো ভাড়া। আর আপনারা ভিডিও স্ক্রিনের উপরে প্লাস ভাইয়ের হাতে যে নাম্বারটা, এই নাম্বারগুলোতে যে কোনো সময় যোগাযোগ করলেই ভাইয়াকে পেয়ে যাবেন। তো ভাই, এই বেডরুম সেটটা কি লাক্সারিয়াস কোয়ালিটি দেখতে পাচ্ছি, ভালো কোয়ালিটি সম্পন্ন হবে তো?
জি লাক্সারি অবশ্যই, আমরা সবসময় কোয়ালিটি আমরা সবসময় কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট তৈরি করি।
কিভাবে বুঝবো? জি, এগুলা কি ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের স্যাম্পলই বলতে পারেন, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
জি, এমডিএফ।
আমরা তো শুনি শুনি শুধু মালয়েশিয়ান এমডিএফ, আসলে দেখি নাই কখনো।
জি জি
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ। আর বাজারে যেটা আছে সস্তা প্রোডাক্ট যেগুলা একদম দেখতেই কিরকম হাতরা খাতরা উঠতে যেটা একদম
জি, উডটেক্স দেখেন, এই যে এটা নখ দিয়ে টান দিলে উঠে আসবে। আর এটা হচ্ছে M D F, original M D F. M D F আপনারা কি এটা ব্যবহার করেন?
অরিজিনাল এমডিএফ। অবশ্যই আমরা প্রত্যেকটা জায়গায়
মূলত সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি এমডিএফ এর। আর যেখানে পেছনের দিকে সেটা হচ্ছে গর্জন প্লাই, এই যে গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে।
এমডিএফ এর তৈরি। পিছনের দিকে হচ্ছে দুই সুতা গর্জন প্লাই থাকে, গর্জন প্লাই। এটা আপনি লক্ষ টাকা দিয়ে যদি একটা আলমারি বানান, সেই আলমারিতে যে প্লাইটা প্লাইটা ইউজ করে এই
বেডরুম সেটও আপনারা সেই প্লাইটাই ব্যবহার করেছেন।
প্লাইটা ইউজ করি।
অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
মানে বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
দশ বছর কালার গ্যারান্টি। ওকে ভাই, বেডরুম প্যাকেজে কি কি থাকছে?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, সাইড বক্স,
একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি তিন পাল্লা আলমারি,
একটি ভ্যানিটি, সাথে একটা টুল থাকবে, তারপরে তিন পাল্লার আলমারি এবং একটি ওয়ারড্রোব থাকবে।
একটি তিন পাল্লা আলমারি, একটি ওয়ার্ডরোব,
তো ভাই আমরা যদি ডিটেইলসে চলে যাই, সম্পূর্ণটাই এমডিএফ। বেসমেন্টে কি দিচ্ছেন? একদম পায়া
মেহগনি কাঠ। আমরা যেখানে কাঠ ইউজ করছি মেহগনি কাঠ, যেখানে আমরা বোর্ডের ইউজ করছি মালয়েশিয়ান এমডিএফ, আর যেখানে হচ্ছে আমরা পিলার ইউজ করছি সেখানে হচ্ছে গর্জন প্লাই।
মেহগনি কাঠ আর গর্জন প্লাই। ওকে, আমরা খাটের ডিটেইলস দিয়ে শুরু করি, সবগুলো ডিটেইলস দেখাই দেবো। শুরুতে খাটটা দিয়ে শুরু করে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে হেড সাইড, জি,
প্রথমে থাকবে জি এটা হেডসেট এখানে হচ্ছে জালিকাটা ডিজাইন করা আছে এবং ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, এই জালির ভিতরে সাধারণত এত সুন্দর ফিনিশিং থাকে না।
জালিকাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার। জি দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে।
এখানে ভিতরে হচ্ছে গ্লাস দেওয়া আছে, গ্লাসের কারণে আলাদা একটা লুক ফিট হয়, ঠিক আছে।
জি ওকে, চমৎকার।
তারপর হচ্ছে আপনার এখানে সাইডে হচ্ছে গ্লাসের কাজ করা আছে, হ্যাঁ সলিডের উপর বসানো, যার কারণে এভাবে তারপরে হলো ভয়ের কিছু নেই এখানে,
গ্লাসগুলো সলিডের উপর বসানো, তাই না ভাই? থাপলাইলেও ভাঙবে না। আর এগুলো সলিড করে বিট করে দেখেন গ্লাসগুলো বসানো। সাধারণত এগুলো হাত দিলে হাতে গ্লাস বাঁধবেও না, কাটবেও না হাত।
না না কাটার সম্ভাবনা নেই।
অনেকে টেনশন করতে পারেন, বাচ্চারা যতদিন যতই ঘষাঘষি করে কাটবে না।
তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে অ্যাক্রিলিকের কাজ করা আছে, অ্যালোসির যেটা অ্যাক্রিলিকের,
এক এক অ্যাক্রিলিকের কাজ করা আছে এই মাঝখান দিয়ে, তাই না?
জি উপরে ভেলভেটের কাজ করা আছে, ভেলভেট কাজ করা এবং খুবই সফট।
আর উপরে হচ্ছে সুন্দর করে ভেলভেট করা আছে। জি,
সারাদিন ক্লান্ত শেষে একটু বিশ্রাম নিলেন, রিল্যাক্স।
একটু বিশ্রাম রিল্যাক্সে পিঠটা হেলান দিয়ে খাটে বসতে পারবেন। এটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, তাই না ভাই?
জি জি হ্যাঁ, ফুল ফুল বক্স থাকবে, খাটটা থাকবে ফুল বক্স এবং ফুল বক্স থাকবে উপর থেকে একদম নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চওড়া, উপরে যতটুকু দেখছেন একদম নিচ পর্যন্ত সলিড থাকবে, সলিড থাকবে।
ফুল বক্স নিচ পর্যন্ত সলিড থাকবে। ওকে, এবং লেগ সাইডে যদি চলে আসি, দেখেন সিমিলার ডিজাইন করা হয়েছে একদম।
লেগ সাইডটা থাকবে
এই যে এই ডিজাইনটা কিন্তু পুরো বেডরুম সেটেই পেয়ে যাবেন আপনারা এই ডিজাইনটা।
পুরো, হ্যাঁ
এবং দেখেন একদম সিমিলার একটা ডিজাইন সুন্দর করে কম্বিনেশন করা হয়েছে।
এখানে ভেলভেটের কাজ করা আছে, ঠিক আছে।
এখানেও ভেলভেটের কাজ করা আছে, সাইডে মিররের কাজ করা আছে। ওকে,
এবং এটা আমরা গুড়া বিছানা দিয়ে থাকি সবসময় বরাবরই হচ্ছে মেহগনি কাঠের এক ইঞ্চি, ঠিক আছে।
দেখি একটু,
বরাবর দেখাইতে দেখাইতে ক্লান্ত,
এই দেখেন, এই যে এই যে ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। ওকে ওকে ওকে,
এক ইঞ্চি চওড়া থাকবে এটা, এটা হচ্ছে এক ইঞ্চি, ফিটনেসটা থাকবে এক ইঞ্চি, ঠিক আছে।
জি এক ইঞ্চি।
জি
এর সাথে পাশাপাশি একটা সাইড বক্স, তিন ডয়ারের একটা সাইড বক্স রয়েছে।
একটা সাইড বক্স, তিন ডোয়ার একটা সাইড বক্স
দেখেন ভিউয়ার্স, তিনটা ডয়ার রয়েছে।
এবং হচ্ছে ভালো মানের একটা নব, যেটা হচ্ছে ভাঙবে না বা জঙ্কার আসবে না, হ্যাঁ।
জং ধরবে না,
এবং হচ্ছে গর্জন প্লে, সেই গর্জন প্লে,
গর্জন প্লাই। ওকে, গর্জন প্লাই। এইটা হচ্ছে সাইড বক্স। এর পাশাপাশি রয়েছে একটি
হ্যাঁ তিনটা তিনটা ডয়ার থাকবে এবং এখানে হচ্ছে মেহগনি কাঠের বেসমেন্টটা আছে
মেহগনি কাঠের ডিজাইন থাকবে। ওকে, এরপরে
এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি
এরপরে আকর্ষণীয় একটি চমৎকার ভ্যানিটি থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
রাউন্ড রাউন্ড শেপে করা আছে এবং এখানে হচ্ছে আপনার হচ্ছে স্পট লাইট দেওয়া আছে, যার
জি, স্পট লাইট দেওয়া আছে, সাতটা স্পট লাইট দেওয়া আছে, মেবি সাতটা স্পট লাইট।
সাতটা স্পট লাইট দেওয়া আছে।
খুব সুন্দর করে আপনারা দারুণভাবে সাজুগুজু করতে পারবেন। আমরা যদি একটু দেখাই, দুই তিনজন সাজুগুজু করতে পারবেন।
এখানে ইজিলি দুই তিনজন সাজুগুজু করতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
দেখেন কতটা দারুণ লুকস লাগছে। টুলটা আছে, টুলে বসে সাজুগুজু করতে পারবেন।
হুম, তারপর এটা এখানে থাকবে হচ্ছে আপনার পাঁচটা ডয়ার এবং এখানে হচ্ছে আপনার কাজ করা আছে, সুন্দর করে গ্লাসের কাজ করা আছে এবং নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা আছে, সেম টু সেম।
পাঁচটা ড্রয়ার থাকবে। জি, এই যে দেখতে, ও দুইটা পাল্লা আছে, পাল্লার উপর আবার কিন্তু মিরর বসানো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মিরর বসানো মাশাআল্লাহ।
হ্যাঁ পাল্লার উপরে মিরর বসানো আছে এবং এখানে হচ্ছে আপনার মিরর করা আছে, মিরর করা আছে এবং হচ্ছে আপনার এখান থেকে যা রাখবে কসমেটিক যাই আপনি রাখবেন সবগুলো আপনি ইজিলি দেখতে পারবেন উপর থেকে ট্রান্সপারেন্ট যেইগুলো আছে।
জি, ভিতরে, জি চমৎকার। ওকে, আর এর পাশাপাশি এই টুলটা রয়েছে।
তারপর পাশে হ্যাঁ সাইডেও মিরর।
আর সাইডেও কি ভিউয়ার্স দেখেন, ভ্যানিটির সাইডেও কিন্তু মিররের কাজ করা, সাধারণত এরকম কাজ কিন্তু করা হয় না। খুবই সুন্দর, আমি এভাবে সাইডে এত সুন্দর করে ডিজাইন করা দেখি না। ভ্যানিটিটা বাসায় সেটিং করলে খুব ভালো লাগবে। এগুলো কিন্তু মিররের কাজ, বুঝতে পারছেন আশা করছি আপনারা।
তো ভ্যানিটিটা অনেক বড় সাইজ, উইডে কতটুকু আছে ভাই?
আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যত্ন সহকারে তৈরি করি। জি কোনটা?
চওড়া আছে কতটুকু ভ্যানিটি?
মানে এটা ষোলো ইঞ্চি, অলমোস্ট ষোলো ইঞ্চি।
না, এইখান থেকে এইখানে চার ফিট আছে।
এখান থেকে এখান থেকে আছে চার ফিট, চার ফিট।
জি, এরপরে
এরপর থাকবে একটা তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার একটা আলমারি দেখেন, একদম লাক্সারিয়াস, খুব সুন্দরভাবে কাজ করা।
তোমার থাকবে হচ্ছে তিনটা সেপ, চারটা গ্যাপ, এবং ভিতরে কালারটা অনেক।
ভিতরে কালার ফিনিশিং একটু দেখেন, ধরে রাখি দশ সেকেন্ডে দেখেন ভিউয়ার্স যে ভিতরে কালার ফিনিশিংটা কেমন হয়েছে।
না অনেকে ভাবতে পারে এখানে কি আসলে অনেক মানে সাধারণত এরকম স্মুথ না, স্মুথ এটা হচ্ছে গর্জন প্লাই একটা চোষ থাকে।
জি, গর্জন প্লায়ের যে ফাইবারের
জি এখানে কালার কিন্তু এখানে কিন্তু কালার কিন্তু সলিড কালার করা আছে, উপরের মধ্যে সেম কালার আছে।
সলিড করা।
সাইডে দেখেন ভিতরে আমার কালার করতে অসুবিধা নেই, এটা একটা চোষ থাকে গর্জন প্লাই, যারা চিনেন গর্জন প্লাই, গর্জন প্লাই যে একটা চোষ আছে এই চোষটা এটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
জি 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 জি, আমরা তো গর্জন প্লাই দেখাইছি অলরেডি। ওকে, এই পাশে দুই পাশে সেলফ করা,
জি গর্জন প্লাই। এখানে থাকবে হচ্ছে একটা হ্যাঙ্গার, আমরা বরাবরই কিন্তু এখানে কাঠের হ্যাঙ্গার দিয়ে থাকি।
কাঠের হ্যাঙ্গার দেওয়া থাকবে।
হ্যাঁ কাঠের হ্যাঙ্গার দেওয়া থাকবে এবং একটা সিকিউরিটি এবং ভালো মানের তালা থাকবে এখানে।
জি, ভালো মানের তালা,
আমরা প্রত্যেকটা তালায় আমরা ভালো মানের ইউজ করি, ঠিক আছে।
মানে ভেতরে বাইরে যেখানে তালা ব্যবহার করেছেন সবই ভালো মানের হবে।
হ্যাঁ ভালো মানের কম্পিউটার লক, যেটা কম্পিউটার লক, এবং হচ্ছে হ্যান্ডেলগুলো কিন্তু ভালো মানের হ্যান্ডেল।
কম্পিউটার লক যেটা দেখেন এবং হ্যান্ডেলগুলোও দেখেন।
এটা হচ্ছে এসএস এর, আপনার এসএস এর এখানে সিলভার কালার, এখানে হচ্ছে এসএস কালার।
জি, ওকে।
খুব এটা ভাঙার কোনো রিস্ক নেই, আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন।
আর এটা চেন কবজা করা আছে, ম্যাগনেট করা আছে, রাইট? চেন কবজা দেখেন, সাপোর্ট দিয়ে চেন কবজা করা খুব সুন্দরভাবে, এবং এখানে ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু প্রত্যেকটা সেট কিন্তু আমরা ডিজাইন করে, যার কারণে কাট কাট একটা লুক আসে।
জি, এখানে কিন্তু ডিজাইন করা আছে।
হুম উপরে নিচে প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট থাকবে।
জি, এটা দুই পার্টে বিভক্ত নাকি?
এখানেও কিন্তু এখানে এখানে কিন্তু মিরর করা আছে এবং সেই খাটের ডিজাইনটা আনা হয়েছে এখানে।
এই যে দেখেন এইটা, জি, এইটাই কিন্তু বেডরুম সেট, যে একই ডিজাইন সব জায়গায় আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আলমারিতে ডিজাইন করা, সেম ডিজাইনটা খাটেও আছে,
এবং এটা হচ্ছে সাইড, হুম উপরে সাইডে সাইডে গ্লাস আছে এবং হচ্ছে জালের ভিতরে আবার গ্লাস আছে, যার কারণে আলাদা একটা সৌন্দর্য ফুটে ওঠে।
গ্লাস আছে, জালির মধ্যে গ্লাস আছে, চমৎকার।
এবং কানে
ওকে, এটা সাইজ কি আছে?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। জি ভাই, উপরে
এবং এটা এটা কিন্তু আপনার কানিসটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং, কানিসটাও কিন্তু খুব সুন্দর নকশা করা আছে এবং ফিনিশিংটা দারুণ।
দেখেন কার্নিশটা বিট করে ডিজাইন করা আছে। ওকে,
এবং এটা হচ্ছে আপনি কানিসটা কিন্তু অনেকে চিন্তা ভাবনা করে এত বড় একটা আলমারি কীভাবে নেবে, ঠিক আছে। এই জন্য হচ্ছে এই জন্য হচ্ছে আপনি এই যে এটা হচ্ছে বিভক্ত করবেন তিন, টোটাল তিন ভাগে বিভক্ত করতে পারবেন।
বাসায় উঠাবো তিন ভাবে বিভক্ত। কার্নিশটা আলাদা করবেন,
কানিসটা আলাদা এবং এই পার্টটা হচ্ছে আলাদা করতে পারবেন, ঠিক আছে।
আলাদা। ওকে, ঠিক আছে।
তারপর থাকবে হচ্ছে একটা কিং সাইজের ওয়ার্ডরোব।
কিং সাইজের একটা ওয়ারড্রোব থাকছে ভিউয়ার্স, দেখেন চমৎকার একটি ওয়ারড্রোব, কাপড় চোপড় রাখার জন্য খুব প্রয়োজন একটি ফার্নিচার। ওকে, ভিতরে স্পেসটা দেখেন, অনেক সুন্দর স্পেস।
ভিতরে স্পেসটা দেখেন, বিশাল একটা স্পেস আছে
ওকে,
এবং প্রত্যেকটা ডয়ারে সেম স্পেসই থাকবে।
দেখেন সেম ফিনিশিং, কালার কত সুন্দর করে করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
এবং এখানে হচ্ছে গ্লাসের কাজ করা আছে, চারি সাইডে গ্লাসের কাজ করা আছে, খোদাই করা সেম ডিজাইনটাই করা আছে, ঠিক আছে।
গ্লাসের কাজ করা আছে, এখানে খোদাই করে নকশা করা আছে। ওকে, আমরা যদি একটা পাল্লা খুলে দেখাই, এই যে দেখেন, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করে নেবেন আপনারা।
পাল্লা থাকবে একটা,
সুন্দর কাজ, সব মিলায়ে দারুণ। এবং
এখানে কিন্তু আপনার গ্লাস আছে, মিরর আছে, এখানেও ভিতরে জালি কাটার পরে মিরর করা আছে,
ওকে, আর নিচে বেসমেন্ট এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, প্রত্যেকটা ফার্নিচার নিচে দেওয়া আছে।
মেহগনি কাঠ।
এই হচ্ছে প্যাকেজ ভাই, এর সাথে গিফট থাকবে না কোনো?
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি থাকে।
একটা ম্যাট্রেস ফ্রি।
অনেকে ফ্রি, অনেকে ভাবে যে ফ্রি রেখে ফ্রি কী জিনিস দিবে, আসলে আমরা কখনোই খারাপ কোনো জিনিস দিই না যেন আপনারা ব্যবহার করতে পারেন। ফ্রি দিয়েছি এটা আসলে এটা যেন আপনারা ব্যবহার করতে পারেন।
জি, পুরো বেডরুম সেট নিলে দিচ্ছেন, এটাও দশ বছরের গ্যারান্টি।
এটা আপনি এটা এটারও কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে, এটারও গ্যারান্টি।
এই যে দেখেন,
এটা আপনি ভাঙিয়ে নেবেন, যদি ভাঙিয়া যায় পুরো বেডরুম সেট রেখে দেবেন, এক টাকাও পরিশোধ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ভালো একটা ম্যাট, ভালো মানের একটা ম্যাট্রেস দিচ্ছেন। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটি প্রাইস কত এবং ডেলিভারি চার্জ কে দেবে?
এটা এক লক্ষ দশ হাজার টাকা, এটা ডেলিভারিটা ফ্রি রাখবো আমরা।
জি ভাই,
গরম অফারে আমরা ডেলিভারিটা ফ্রি রাখবো,
একদম গরমের ঠান্ডা অফার,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সমগ্র Bangladesh delivery charge free. Price
এক লক্ষ দশ হাজার টাকা,
fix price, একটু কমাবেন না ভাই?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আরও পাঁচ, এখান থেকে পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার
এক লক্ষ পাঁচ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। চমৎকার একটি বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেখানে পেয়ে যাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ এমডিএফ এর উন্নত মানের একটা খাট, ফুল বক্স ভেরিয়েন্টের, সাথে ম্যাট্রেসটা ফ্রি পাচ্ছেন, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, সাথে টুল তো অবশ্যই থাকছে, একটি তিন পাল্লার আলমারি, একটি ওয়ারড্রোব। লাক্সারিয়াস প্যাকেজ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মানে যে অর্ডার করবে সে শুধু অর্ডার কইরা নিশ্চিন্তে বসে থাকতে পারবে নাকি?
নিশ্চিন্তে ঘুমাবেন, সময় মতো তাদের প্রোডাক্টটা পৌঁছে যাবে।
প্রোডাক্ট বাড়িতে পৌঁছায় যে আবার ঘুমানোর মতো ব্যবস্থা করে খাট টাট ফিটিং করে তারপর টাকা নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ
শুরুতে কি অগ্রিম পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, কিছু টাকা অগ্রিম করতে হবে। আপনি যে প্রোডাক্টটা নেবেন তার একটা নিশ্চয়তা।
হ্যাঁ,
আমি যদি আপনাকে বিশ্বাস করে এক লক্ষ টাকার প্লাস আমি প্রোডাক্ট দিতে পারি, হ্যাঁ আপনি আমাকে পাঁচ হাজার টাকা কেন বিশ্বাস করতে পারবেন না?
প্রোডাক্ট বাড়িতে পাঠিয়ে দিবেন, পাঁচ হাজার টাকা দিলে পরে আপনার প্রোডাক্ট তার পছন্দ অনুযায়ী বানাবেন।
আর যদি আর যদি এরকম যদি হয় মিস্টেক যে আমি টাকা নিয়ে ভাইগে গেছি এরকম কোনো বিষয়, তারা আপনারা তো আসেনি আমাকে ধরার জন্য।
না না না, এরকম তো হবে না ভাই। আমরা দীর্ঘদিন শিকদার ফার্নিচারের ভিডিও করছি ভিউয়ার্স, আপনারা প্রোডাক্ট নিচ্ছেন, কোনো সমস্যা নেই, এরকম কোনো প্রবলেম নাই। একদম মেইন রোডের পাশে ওনাদের শোরুম, মাশাআল্লাহ চমৎকার। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও তো আরও বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে, তাই তো?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের। হ্যাঁ, পিছনেও আমাদের অনেক প্রোডাক্ট আছে,
পিছনে কিন্তু আরও প্রোডাক্ট আছে, এগুলোর ভিডিও বিভিন্ন জায়গায় পাবেন।
জায়গার হ্যাঁ জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারছি।
ওকে মনিরুদ্দিন ভাই, তাহলে আমরা ভিডিওটা আজকের মতো শেষ করছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যারা ভালো ফার্নিচার নিতে যাচ্ছেন, উন্নত মানের কি ম্যাটেরিয়াল সেটা বুঝে শুনে নিতে যাচ্ছেন, আপনি ফার্নিচার কিনেন অথবা না কিনেন বাট কেনার প্ল্যান করছেন, ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন। ভাই নিজে একজন মিস্ত্রি, নিজে কাজও করে, পাশাপাশি ব্যবসা করে। আর হ্যাঁ
পরামর্শ নিলে কিন্তু হবে না, আসলে পরামর্শ নিলে বুঝা শুনে যেটা করবেন এটা ঠকবেন না, যেটা বুঝা শুনে যেটা করবেন কখনোই ঠকবেন না।
জি, আমরা তো একটা জামা কাপড় কিনতে গেলেও অনেক দেখে শুনে হাত দিয়ে ধইরা কি ম্যাটেরিয়াল কি কাপড়।
হ্যাঁ, আর এটা তো দীর্ঘদিন ব্যবহার করেন, একটা পোশাক হয়তো আমরা সর্বোচ্চ এক বছর পরি, তারপর আমরা ফালাই দিই এটা।
জি, জি
কিন্তু একটা ফার্নিচার এক বছর দুই বছরের জন্য না, দীর্ঘদিনের জন্য।
জি, অতএব আপনারা একটু বুঝে শুনে নেবেন।
অতএব বুঝে শুনে নেবেন।
আমরা সেটাই বলি যে কি ম্যাটেরিয়াল, শুধু ডিজাইনটা, এই ডিজাইনটা,
হয়তো অল্প টাকায় নেবেন, হয়তো অল্প কিছুক্ষণের জন্য খুশি থাকবেন, পরবর্তী দেখবেন এই সমস্যা এই সমস্যা নানা সমস্যায় জর্জরিত, পরবর্তী খুশি হতে পারবেন।
জি ম্যাটেরিয়ালগুলো কি ম্যাটেরিয়াল, একটা কাপড় যেমন কি কাপড়ের ডিজাইনটা চেয়ে এটাও গুরুত্বপূর্ণ, তেমন ডিজাইনটা একই ডিজাইন কম দামে পাইলেন আর নিলেন, আসলে কি ম্যাটেরিয়াল দিয়ে দিলি এটা কম্পেয়ার করে তারপরে আপনারা অর্ডার করবেন যেখান থেকেই করেন।
ম্যাটেরিয়ালটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তো ভিউয়ার্স, শিকদার ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আপনার পণ্যটি নিতে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।